হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়ি ধনু নদী ভাঙিয়ে আপনি এখন শেরপুর থাকি।
নদীকে একটু কোনোভাবে জোড়াতালি দিয়ে আটকাইতে পারলেন না, তাহলে আর বাড়ি ভাঙতো না।
না বাইরে থাকে না, কিন্তু নদী আঙ্গুর হয়ে 2000 সালে ভাঙছে, তখন নদীর জোর আছিল, কিন্তু এখন নদী মরে গেছে গা।
ও 2000 সাল, তো 25 বছর আগে। এখন তো আপনাদের ওখানে ওইটা চর হয়ে ওঠার কথা।
জি হ্যাঁ, চর উঠছে, কিন্তু এই যে সর্বনাশা খুনি সরকার আসিল, খালি বালু দিলে দিলে জমি এনে শেষ করছে।
আমরা রাজনীতিতে যাই না।
আমরা রাজনীতি করি না, সাধারণ মানুষ।
আচ্ছা, তাহলে আমরা ফিরে আসি আবার।
হ্যাঁ হ্যাঁ, বলেন, আপনি বলেন, আমার এই সমস্যা নেই।
এখন আপনার যে গোড়ালির ব্যথা, এই গোড়ালির ব্যথার জন্যে প্রথম একটি কাজ করেন, তা হলো আপনি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন।
জি জি
করছেন?
জি
ওখানে লেখেন গোড়ালি ব্যথা অথবা হিল পেইন,
হ্যাঁ, লেখছি লেখছি।
লিখলে দেখবেন অনেকগুলো ভিডিও আসবে। তার মধ্যে একটা ভিডিওতে প্রায় 2 কোটি লোক দেখেছে এ পর্যন্ত।
জি
আপনি ওই ভিডিও দেখে ঠান্ডা সেক দেন, এক্সারসাইজ করেন। যদি আপনি ঠান্ডা সেক দিয়ে এক্সারসাইজ করে ভালো হয়ে যান, তাহলে আপনাকে আমার কাছে আসতে হবে না গাজীপুর থেকে।
হ্যালো, জি
আর যদি ভালো না হয়, আপনি তো আগে 2 সপ্তাহ সময় নেন।
জি স্যার, জি স্যার,
2 সপ্তাহে যদি 20%ও ভালো হয়, তবু আপনি ভালো হবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে স্যার।
তো সেই জন্য আপনি বলেন।
স্যার ওই যে স্যার ওই গোড়ালির উপরে যে নিচে আমি গাইড আছে না স্যার, ওই গাইডে আমার ব্যথা করে।
আচ্ছা, ওখানে ব্যথা করলে তাহলে আপনি আমাকে এই নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখাবেন।
আচ্ছা ঠিক আছে, দেখাবো স্যার। আপনি, আমি এই চিন্তা করছি যে আপনার সাথে আমি দেখা করবো স্যার।
আসেন। ওকে, সালাম আলাইকুম।
জি স্যার। স্যার আপনি ভিজিট কত?
1000 টাকা।
ওই বাবা স্যার, আল্লাহ কম না, গরিব নদী ভাঙির মানুষ স্যার, আল্লাহ কম জানো স্যার।
আচ্ছা, নিব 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 নিব। সালাম আলাইকুম। যিনি কল করেছেন, জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন। সালাম আলাইকুম। এক ঘন্টা হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে কল করেছেন?
বগুড়া থেকে শিবগঞ্জ থানা, মাহমুদুল হাসান।
বগুড়া কোন থানা?
শিবগঞ্জ থানা।
আচ্ছা, মাহমুদ আপনার নাম। বলেন কি কষ্ট,
আমার হচ্ছে কোমরের পিছনের সাইডে ব্যথা করে।
একটু জোরে করে কথা বলেন।
কোমরের পিছন সাইড কি হবে?
কোমরে পিছন সাইডে, কোমরই তো পিছন সাইডে, কোমরের পিছন কোনটা আবার?
কোমরের পিছন
কোমরই পিছন, পিছন মানেই কোমর।
হুম?
ভাই গাড়ি ব্যাক করেন, পিছনে আসেন, পিছনে ব্যাক করেন আপনি গাড়ি। ওই যে আমাদের এখান থেকে গাড়ি যাচ্ছে তো ওই গাড়ি এলাক বলতেছি, পিছনে ব্যাক করেন, আপনার পিছনই তো ব্যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডে, পিছনে।
হ্যাঁ হ্যাঁ বলেন। বগুড়া বাড়ি, মাহমুদ আপনার নাম, বগুড়া কোন থানা?
শিবগঞ্জ থানা।
আচ্ছা বলেন, এই ব্যথা কতদিনের?
2 মাস হবে আর কি।
মাত্র। আপনি নিকটস্থ চিকিৎসক দেখিয়েছেন?
আমি দেখাচ্ছি ওই যে আপনার ইন্ডোফিল
চিকিৎসকের নাম বলেন না। হ্যাঁ বলেন।
ইন্ডোফিল ট্যাবলেট আছে, ওই ক্যাপসুল।
আপনি যে কোমরের ব্যথা 2 মাস যাবৎ হয়েছে বললেন, 2 মাস আগে কেন হলো ব্যথা?
হ্যাঁ হ্যাঁ, এমনি আমি ব্যথা।
আপনি যে কোমরের ব্যথা নিয়ে কল করেছিলেন আমাকে, আপনার সংযোগটি আমাদের সাথে নাই। আপনি আবারও ট্রাই করেন, ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। মাহমুদ, বগুড়া থেকে আপনি কল করেছিলেন। হ্যালো, সালাম আলাইকুম। যিনি কল করেছেন, জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম নীলুফা, টঙ্গী থেকে বলতেছি।
কোথা থেকে?
বয়স 45, টঙ্গী থেকে।
নীলুফা আফা, 45 বছর বয়স, টুঙ্গি। বলেন কষ্ট কি?
হাতের কবজি ব্যথা করে আর হাতের আঙ্গুলি গিট্টে ব্যথা করে, ডান হাতে।
আপনার কবজি ব্যথা কতদিনের?
আচ্ছা, 3 মাস ধরে ব্যথা করে।
এই কবজি ব্যথা কেন হলো?
কেন হইলো সেটা আমি বলতে পারি না হঠাৎ করে।
আপনি আমাকে দেখতে পাচ্ছেন
না, আমি তো এমনি ফোন দিছি টাকাতে।
না? আমরা সবসময় বলে থাকি একটি মোবাইল দিয়ে আপনি আমাকে দেখবেন আর একটি মোবাইল আমার সাথে কথা বলবেন। এই যে আমি এখন আমার কবজি দেখাবো, দেখিয়ে আপনাকে বলবো যে এইভাবে ব্যথা হয় না এইভাবে ব্যথা হয়। আপনি কোনো কিছুই দেখবেন না, তাহলে আপনার তো কনভারসেশন উপকার হবে না। আপনি একটি মোবাইলে আমাকে দেখেন আর একটি মোবাইলে কথা বলেন। 1-2-3 মিনিটের ইয়ে দাও, একটা ভিডিও দাও।
যারা ঢাকা সেন্ট্রিক জীবনযাপন করে তাদের তো পরিবেশ দূষণ, সাউন্ড পলিউশন এগুলোর ঊর্ধ্বে জীবনযাপন করা কখনোই সম্ভব নয় এবং ওষুধ খেয়েও তারা কোনোভাবে নিরাময় করতে পারছে না। তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে?
ওয়েল, আমি যা দেখেছি আমার 47 ইয়ার্স এক্সপেরিয়েন্স, সেখানে হেডেক, টেনশন, মাইগ্রেন সব কিছুর মূলে হলো আপনার নেকের posture, the posture of the neck. তো সুতরাং এই রোগের চিকিৎসা করার আগে আপনার রুগীকে দেখতে হবে, আপনি রুগীকে প্রপারলি বসান, তারপর আস্তে আস্তে আপনি অ্যাসেসমেন্ট করেন।
হুম হুম
এবং এই যে ভার্টিব্রাটা দেখতে পাচ্ছেন, এটা প্রত্যেকটি ভার্টিব্রা আলাদা আলাদা নার্ভ এখান দিয়ে পাস করে এবং তারা নার্ভের উপর কম্প্রেস করে।
আচ্ছা আচ্ছা।
নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, because of this nerve compression কি হয়, মাসেল উইক হয়।
হুম
আপনি এখন বের করেন তার ডিপ ফ্লেক্সর মাসেলকে একটু দেখেন না, কেউ কোনোদিন হাত দিয়ে দেখেন না। এখানে এই যে আমার ট্রাকিয়ার পাশ দিয়ে একটা ফাঁকা জায়গা আছে, যাদের হেডেক টেনশন নিয়ে আসে আস্তে করে দেওয়ার সাথে সাথে চিৎকার করে উঠবে ব্যথা। ডিপ ফ্লেক্সর মাসেল সে পেইনফুল, সে ঠিকমতো কাজ করছে না, সে তার অবস্থান ঠিকমতো নাই।
হুম
তাহলে আমরা ওখান থেকে চলে আসলাম কোথায়? মাসেলে।
হুম হুম হুম
এখন মাসেলের পরে আমরা দেখব প্লেন এক্স রে নিয়ে দেখেন যে তার নেকের পোস্টার ঠিক নেই, বাইরে থেকে মনে হবে ঠিকই আছে, কিন্তু ইন্টারনালি ভিতরে গিয়ে দেখবেন সে একদিকে স্কোলিওসিস হয়ে আছে, একদিকে বাঁকা হয়ে আছে।
আচ্ছা,
তাহলে এই তিনটা জিনিসকে যদি আমরা সঠিক করি, ঠিক করি, তাহলে মাইগ্রেন থাকবে কেন, টেনশন হেডেক থাকবে কেন, হেডেক থাকবে কেন?
একদমই।
এবং আমার যেটা অ্যাসেসমেন্ট এবং আমার অপিনিয়ন হলো, ওই যে রুগী এসে বলছে স্যার অনেক ওষুধ তো খাচ্ছি কিন্তু আরাম পাচ্ছি না।
হুম
তা আরাম পাবে কিভাবে? আরাম ভিতরে তো কষ্ট, ভিতরের মাসেল এবং মাসেল গ্রুপে কষ্ট।
হুম এবং নার্ভ যে কম্প্রেশন হচ্ছে স্যার, আপনি যেমনটি বলছিলেন স্পাইনে সার্ভাইকাল রিজন যদি কম্প্রেশন হয় সেক্ষেত্রে নার্ভ কম্প্রেশন হচ্ছে, এবং প্রত্যেকটার মূল কারণ তো একটাই যে প্রপার পজিশনে না বসা। এবং এই যে সার্ভাইকাল রিজনে যে সমস্যাটা নার্ভ কম্প্রেশন করছে এবং তীব্র মাথা ব্যথা, এটা কমার জন্য ফিজিওথেরাপির ভূমিকা কতটুকু?
Change the posture, first thing. Posture care, posture care, posture care. আমি এখানে একটা কথা বলি, কথাটা একটু কেমন এভাবে তো হবে না। বুকে ব্যথা হলে আপনি আমাকে দেখাবেন।
কিভাবে?
আপনি সিরাজগঞ্জ থেকে ঢাকায় আসবেন, এই নাম্বারে কল করে ঢাকায় আসলে আমরা আগে বের করব যে বুকের ব্যথাটা কোথা থেকে হচ্ছে।
হ্যাঁ।
যদি ঘাড় থেকে হয় আমরা চিকিৎসা করি, আর বুকের ব্যথা যদি বুকে হয় তাহলে চিকিৎসা করি না।
ও ও, না, লাইভে দেখলাম আর কি, মানে ফোনে সরাসরি কথা বলে।
এই তো কথা বললাম আপনার সঙ্গে, আপনাকে উপদেশ দিলাম, আপনি এই কাজ করবেন।
ও,
আপনি সিরাজগঞ্জ থেকে কল করবেন এই নাম্বারে, কল করলে এরা অ্যাপয়েন্টমেন্ট দেবে, অ্যাপয়েন্টমেন্ট দিলে আপনি সেভাবে ঢাকায় এসে পান্থপথে দেখাবেন। BRB হাসপাতালের সামনে আমার চেম্বার, আপনি দেখিয়ে চিকিৎসা নেবেন।
ও, আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। যিনি কল করেছেন জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন। দর্শক শুনতে পাচ্ছে না। আসসালামু আলাইকুম। যিনি কল করেছেন জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আমি মাহমুদুল হাসান,
কোথা থেকে
বগুড়া থেকে।
বলেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি বগুড়া থেকে বলছি, বগুড়া থেকে।
আমি তো আপনি কিচ্ছুই বলিনি, আপনি ওয়ালাইকুম আসসালাম এখন বললে হবে? আমি তো একদম বসেই আছি চুপচাপ। আমি আপনাকে সালাম বলছি অনেক আগে।
মাহমুদুল হাসান, বগুড়া থেকে বলছি।
আপনি একটু আগেও আমাকে কল করেছিলেন, আপনার কনভারসেশন ভালো না, আপনি একটু সুন্দর করে কথা বলেন। আপনি মাহমুদুল হাসান বগুড়া থেকে বলছেন, বয়স কত?
বয়স হচ্ছে 52 বছর।
52 বছর। বলেন আপনার কষ্ট বলেন, কেন কল করেছেন? আপনার কোমর ব্যথা 2 মাস যাবত।
আমার কোমর ব্যথা। হ্যাঁ, 2 মাস যাবত।
আপনার চিকিৎসার কথা আমি বলে দিচ্ছি। প্রতিদিন সকাল দুপুর রাতে উপুর হয়ে শুয়ে থাকবেন, নারকেলের তেল রসুন দিয়ে এখানে হালকা হালকা ডলবেন 10 মিনিট, এরপর 10 মিনিট ঠান্ডা সেক দেবেন, দুই হাত মাজায় রেখে মাথা এবং কাঁধ উঠিয়ে মনে মনে বলবেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম।
হ্যাঁ
এই এক্সারসাইজ করবেন 10-12 বার।
হ্যাঁ
আপনি আমাকে শেয়ার করেন, নিচে দেখেন শেয়ার অপশান আছে, তাহলে আমি যা যা বললাম এই কথাগুলো এখানে থেকে যাবে, এটা দেখে আপনি চিকিৎসা করেন।
হ্যাঁ, শেয়ার করছি।
আসসালামু আলাইকুম। যিনি কল করেছেন, জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন। হ্যালো, শুনতে পাচ্ছি না আপনাকে, আপনাকে কিছুই শোনা যাচ্ছে না। কল করে কথা বলেন না কেন? কথা বলেন। কল করেছেন কিন্তু কথা বলেন না, কথা বলেন প্লিজ।
আপনি একটু আগে আমাকে কল করেছিলেন, আপনার কনভারসেশন ভালো না।
হ্যালো।
এখন যিনি কল করেছেন, যে মোবাইলে আমাকে দেখতে পাচ্ছেন এই মোবাইলের ভলিউম শূন্য করেন, তারপর কথা বলেন।
আপনি একটু সুন্দর বলেন। আপনি মাহমুদ হাসান বগুড়া থেকে বলছেন, বয়স কত?
জি, আসসালামু আলাইকুম।
52 বছর। বলেন আপনার কষ্ট বলেন, কেন কল করেছেন? আপনার কোমর ব্যথা 2 মাস যাব।
এখন যিনি কল করেছেন, জায়গার নাম বলেন
আপনার চিকিৎসার কথা আমি বলে দিচ্ছি, প্রতিদিন সকাল দুপুর রাতে
এবং যে মোবাইলে আপনি দেখতে পাচ্ছেন মোবাইলের ভলিউম শূন্য করেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোথা?
জি, আমার বাসা হলো মিরপুর বাসানটেক।
ভাসান টেক থেকে কল করেছেন আপনি, নাম বলেন।
আমার নাম হলো রাসেল। আমি ফোন দিয়েছিলাম আমার আম্মার জন্য। আমার আম্মার,
আপনার ওখানে লোকজন কথা বলছে, তাদেরকে বলেন কথা না বলতে। আপনার আম্মার বয়স বলেন।
জি স্যার, আমার আম্মার বয়স হলো 55।
55। বলেন কি কষ্ট আম্মার,
আমার কষ্ট হলো স্যার, এই যে মেরুদণ্ড আছে না, মেরু সমস্যা, মেরুদণ্ডতে ব্যথা হয়, সেই ব্যথা আস্তে আস্তে পায়ে নামে।
কতদিন যাবত এটা?
এটা স্যার আজকে বেশ 2-3 বছর ধরে। আমি ডাক্তার দেখাইছিলাম স্যার, পরে এমআরআইও করাইছিলাম। এমআরআই করার পর এখানে স্যার ধরা পড়েছিল যে ওই যে আপনার ওই মেরুদণ্ডের এখান থেকে বলে জেল সরে গেছে, ডাক্তার আমাকে যেটা বললো স্যার।
জি,
এখন স্যার ওই যে আম্মা ওই ব্যথা নিয়ে আসে, এবং একটু আম্মার সাথে যদি স্যার একটু কথা বলতেন আপনি।
আমি প্রশ্ন করি, আপনার আম্মা উত্তর দিতে বলেন।
জি স্যার, জি স্যার।
এই কোমরে ব্যথা বাম দিকে না ডান দিকে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ইসলাম, কোমরে ব্যথা বাম দিকে না ডান দিকে?
মাঝখানে
কোন পায়ে যায়?
ব্যথা যেমন এই মাথার এই যে মেরুদণ্ড আছে না, মেরুদণ্ডের বরাবর ব্যথা করে, ব্যথা যেমন ডাইনে বামে আরো ব্যথা করে, আর উপর হইলে উপর হইতে পারি না, আর বাথরুমে গিয়ে সারতে পারি না, সব বেড়ে রাখতে পারি না।
আপনার ছেলেকে ফোনটা দেন।
জি স্যার।
আপনার আম্মা যে কথাগুলো বলছে এই কথাগুলোর জন্য ইমিডিয়েট ডাক্তার দেখানো দরকার।
জি স্যার।
কেন? উনি পায়খানা ধরে রাখতে পারে না, পেশাব ধরে রাখতে পারে না।
জি স্যার। জি স্যার। জি স্যার।
আপনি ইমিডিয়েট দেখান, দেখিয়ে চিকিৎসা নিন। এটা খুব আর্জেন্ট দেখানো উচিত। আপনি ভাসানটেকের আশেপাশে ভালো ডাক্তার পাবেন, তাদের কাউকে দেখান, অথবা আপনি আমাকেও দেখাতে পারেন।
ঠিক আছে।
বাট আপনার পূর্ণ চিকিৎসার জন্যে যে কোনো একটা হসপিটালে তাকে ভর্তি করতে হবে। আপনার সুবিধা মতো একটা হসপিটালে ভর্তি করে চিকিৎসা নিয়েন, অথবা আপনি আমাকে দেখালে আমরা এক্সামিন করে দেখে আমরা কোথায় যেতে হবে রেফার করে দেব।
জি স্যার। জি স্যার।
ধন্যবাদ আপনাকে আমাকে কল করার জন্য।
স্যার।
সালাম আলাইকুম। যিনি কল করেছেন, জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন। হ্যালো হ্যালো হ্যালো, এখানে তোমার নাম আসছে, আচ্ছা পেয়েছি পেয়েছি। সালাম আলাইকুম। যিনি কল করেছেন, জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন।
হ্যাঁ,
যিনি কল করেছেন কোথা থেকে কল করেছেন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
জি স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কোথা থেকে কল করেছেন?
জি স্যার, আমি দুবাই থেকে কল করতেছি।
নাম বলেন।
জি, আমার নাম আসগর হায়দার,
আজগর হায়দারের বয়স কত?
23 বছর।
বলেন, কি কষ্ট নিয়ে আপনি দুবাই থেকে কল করলেন?
স্যার, আমি অনেকদিন যাবৎ মানে আমার কোমরের পাঁজর আছে না, পাঁজরের সকালবেলা ঘুম থেকে উঠলে বেশি ব্যথা করে।
আপনি আপনার পাঁজরকে কালকে আমাকে দেখান ভিডিও কল করে, একে বলে আমরা জুম মিটিং। আপনি এই নাম্বারে কল করলে এরা জুম মিটিংয়ের অ্যাপয়েন্টমেন্ট দেবে, সেই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনি আমাকে কল করেন, তাহলে আমরা দেখব।
জি
ঢাকায় থাকবো আমরা, আপনি থাকবেন দুবাই, আপনাকে দেখে চিকিৎসা ব্যবস্থা দিয়ে দেবো।
জি জি, আমি দুবাইতে থাকি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে আজগর, আপনাকে কল করার জন্য দুবাই থেকে।
হ্যাঁ।
সালামু আলাইকুম, যিনি কল করেছেন জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন। হ্যালো হ্যালো, কথা বলেন। কল করে কেন কথা বলেন না? কল করেছেন অথচ কথা বলেন না কেন? সালামু আলাইকুম, যিনি কল করেছেন জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন। নেটওয়ার্ক প্রবলেম, আপনার নেটওয়ার্ক প্রবলেম, কথা হচ্ছে না। আপনি আবার চেষ্টা করেন, কেটে দেন, আমার এখান থেকে কাটা যাচ্ছে না, আপনি একটু কেটে দেন, কেটে দিয়ে কল করেন। হ্যালো হ্যালো হ্যালো, যিনি কল করেছেন জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন।
আসসালামু আলাইকুম
আসসালাম, যেখানে কোথা থেকে কল করেছেন?
স্যার, আমি ফোন করেছি গাজীপুর থেকে। আমার নাম মোহাম্মদ নাইমুল ইসলাম, বয়স 24।
কষ্ট বলেন, আপনার ওখানে শব্দ হচ্ছে, ওখান থেকে সরে যান।
আমার নাম মোহাম্মদ
আপনি যেখান থেকে কথা বলছেন ওখানে শব্দ হচ্ছে, ওখান থেকে সরে যান অথবা শব্দ বন্ধ করেন।
স্যার, আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন।
এই বললেন নাইমুল ইসলাম, এখন বললেন সাব্বির হোসেন।
আমি গাজীপুর থেকে বলতেছি।
হ্যাঁ, একটু আগে বলছেন নাইমুল ইসলাম, এখন বললেন সাব্বির হোসেন। সম্মানিত দর্শক শ্রোতা, কথা বলতে বলতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। দর্শক, কেউ কেউ আমার ফটো নকল করে, কথা নকল করে AI এর মাধ্যমে বিভিন্ন ঔষধ বিক্রি করছে, মলম বিক্রি করছে। আপনারা যারা আমার সাবস্ক্রাইবার তারা অবশ্যই, বা সাবস্ক্রাইবার ছাড়াও যারা আছেন তারা অবশ্যই, হ্যাঁ যারা আপনারা আমাকে বিভিন্ন মাধ্যমে দেখেন, এই ওষুধ এই মলম কিনবেন না। এই ওষুধ এই মলম আমি তৈরি করি নাই, এইটা আমার কোনো প্রোডাক্ট না এবং আমরা এরকম কোনো প্রোডাক্ট তৈরি করে বিক্রি করি না। আমাদের পেজে আমরা এরকম ধরনের কোনো অ্যাড দেই না। এটা যারা দিয়েছে তারা অসঠিক করছে, তাদেরকে বলেছে এটা না দিতে, কিন্তু তারপরেও তারা এটা বন্ধ করছে না। আমরা বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে লোকজনকে বলছি বন্ধ করতে। যাই হোক, আমি আপনাদেরকে অনুরোধ করছি দর্শক, যারা আপনারা আমাকে দেখেন,
অনেকে কেনার পরে ফোন দেন, আপনারা যদি কোনো কনফিউশন হয় কেনার আগে ফোন দেন।
বলবো আপনারা কিনবেন না। তবে অনেকেই আমাকে কেনার পরে ফোন দেয়। আপনাদেরকে অনুরোধ করব, আপনি কেনার পরে আমাকে কেন ফোন দেন? আপনি তো কিনেই ফেলছেন। কেনার পরে যখন দেখেন আপনি ঠকে গেছেন, তখন আমাকে ফোন দেন, আমি এটা কেন বিক্রি করলাম, তাই না? ডেট নেই। একজন ফোন দিয়েছে, স্যার আপনি যে ওষুধ বেচছেন আপনার ডেট নেই। তা আমি তো ওষুধই বেচি নেই, তার ডেট থাকবে কেন? তো সুতরাং আপনারা কেনার আগে আমাকে কল করেন। আর আমি আপনাদেরকে বলছি আপনারা এটা কিনবেন না, কল করার কি দরকার, কিনবেনই না। এই প্রোডাক্ট আমরা বিক্রি করে নিই, সুতরাং এটা কিনবেন না। আমরা একটা বই এবছরের 26শে ফেব্রুয়ারি বই মেলায় এই বইটা মোড়ক উন্মোচন করেছি। আপনারা এই বইটি কিনতে পারেন, এটা আপনাদের অনেক উপকার আসবে। অথবা আপনারা আমাকে অনলাইনে নক করলে আমরা <coughs>
বলে দেবো কীভাবে অর্ডার করবেন।
কিভাবে আপনারা বইটা পেতে পারেন আমরা ব্যবস্থা করে দেব ইনশাআল্লাহ। দর্শক, সাবস্ক্রাইবের কথা অনেকবার আজকে বলছি, আবারও বলছি, আপনারা সাবস্ক্রাইব করুন। চলুন সাবস্ক্রাইবের মাধ্যমে এ ধরনের চিকিৎসা ব্যবস্থাকে দেশের মানুষের দ্বারগোড়ায় পৌঁছে দিই এবং হেলদি বাংলাদেশ গড়ে তুলি। সিনিয়র সিটিজেন আপনারা আমাদের কাছে অনেক শ্রদ্ধার ব্যক্তি। সিনিয়র সিটিজেন আপনি অবশ্যই নিকটস্থ ফিজিওথেরাপি চিকিৎসা দেখাবেন। ফিজিওথেরাপির চিকিৎসক আপনাকে এক্সামিন করে, অ্যাসেসমেন্ট করে বের করবে আপনার কী কী প্রবলেম, এবং উনি ওনার চিকিৎসার আয়ত্তে যা আছে সে অনুযায়ী আপনাকে অ্যাডভাইস করবেন। আপনি বিছানা থেকে ওঠার আগেই চশমা পরবেন, উঠে চশমা পরবেন না, অন্ধকারে হাঁটবেন না, পিচ্ছিল জায়গায় হাঁটবেন না, একজন কেয়ার গিভার সাথে রাখবেন। যদি সম্ভব হয় অবশ্যই 30 থেকে 40 মিনিট আপনি হাঁটবেন, হাঁটবেন, হাঁটবেন। ওকে, অনেকেই আমাকে বলেন এক্সারসাইজ করে কষ্ট যাচ্ছে না, এমন হতে পারে এক্সারসাইজ করে সঠিক এক্সারসাইজ হচ্ছে কিনা আগে আমাদের দেখতে হবে।
আর কষ্ট দূর করেন আল্লাহ পাক। আল্লাহ পাকরে বলতে হবে, আল্লাহ পাক এই চিকিৎসার ওসিলায় আমাকে ভালো করে দিন। ওকে, মনে রাখবেন সর্বপ্রকার চিকিৎসা বা সর্বপ্রকার সমাধান অনলাইনে দেওয়া যায় না, বাট কিছু কিছু দেওয়া যায়, যার জন্য আমরা অনুষ্ঠানটা করে থাকি আপনাদের জন্যে। আশা করি অনেকেই উপকার বোধ করেন, আপনি উপকার বোধ করবেন ইনশাআল্লাহ। চলুন এবার আমরা অনুষ্ঠানের সমাপ্ত ঘোষণা করি। এই অনুষ্ঠানটি আমরা ইনশাআল্লাহ আবার করব সোমবার, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। সালামু আলাইকুম। একটি কলনে।